নিজের বাড়ি হোক এই স্বপ্ন দেখেন? জানেন কি যে বাড়িতে ভাড়া আছেন খুব সহজেই সেই বাড়ির মালিক হতে পারেন? জানা আছে এই নিয়ম সম্বন্ধে? এই নিয়ম না মানলে এই শখের বাড়ি খোয়াতে হবে বাড়ির মালিককে। অন্যদিকে আবার লাভবান হয়ে যাবেন ভাড়াটিয়ারা। কি সেই নিয়ম, চলুন জেনে নেওয়া যাক। ব্রিটিশ আমল থেকেই ভারতবর্ষে এমনই কিছু আইনের সৃষ্টি হয়েছে যা জমি দখলের আইন নামেই পরিচিত। এই আইন শুধুমাত্র ব্যক্তিগত সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য, অন্য কোনো সরকারি সম্পত্তির ক্ষেত্রে নয়। অনেক সময় বাড়ির মালিকদের নিজেদের অসতর্কতার জন্য তাদের সম্পত্তি হারাতে হয়, তাই বাড়ির মালিকানা বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে একটি বিশেষ নিয়ম রয়েছে, সেটি হলো অ্যাডভার্স পজেশন। এই নিয়ম অনুসারে কোনো ব্যক্তি যদি টানা বারো বছর কোনো সম্পত্তিতে মালিকের অনুমতি নিয়ে বসবাস করেন, তাহলে তিনি ভাড়াটে হয়েও সেই সম্পত্তির ওপর অধিকার দাবি করতে পারেন। লিমিটেশন অ্যাক্টের আর্টিকেল সিক্সটি ফাইভের এমনই কিছু রীতিনীতি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাড়ির মালিক যদি কোনো ভাড়াটিয়াকে সেই জমি থেকে সরাতে না পারেন, তখন তিনি ওই জমির মালিকানা হারান। জোরপূর্বক দখল না করলে এবং মালিকের যদি সম্মতি থাকে, তাহলে ভাড়াটিয়াই একসময় ওই জমির অধিকার দাবি করতে পারেন। শুধু তাই নয়, যদি জমির কিংবা বাড়ির মালিক দীর্ঘ বারো বছর ওই বাড়ির প্রতি কোনো রকম আগ্রহ না দেখান আর ওই সময় ভাড়াটে একাই যদি ওই বাড়ির দেখাশোনা করেন, তাহলে তিনি অবশ্যই ওই বাড়ির মালিকানা দাবি করতে পারবেন। তবে জমি অধিগ্রহণকারীর কাছে অবশ্যই জমির দলিল, ইলেকট্রিক বিল, জলের বিল, ট্যাক্সের রসিদ থাকতে হবে। Bureau report, Bankura news one.